হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার সংসারের কাজের পাশাপাশি কিভাবে আমার হোম বিজনেসটা আমি চালিয়ে যাচ্ছি। কারণ একটা আপু আমাকে রিকোয়েস্ট করেছিল, আপু তুমি সংসারের কাজের পাশাপাশি কিভাবে তোমার অর্ডারের কাজগুলো করো সেটা একদিন শেয়ার করবে। তো আজকে আমি আপনাদের সাথে সেই রকম একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো এটা হচ্ছে একদম সকালের দিক দিয়ে, সবাই কিন্তু এখন ঘুম, আর মিহির বাবা বের হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি আমার জন্য চা তৈরি করব। আর মিহি মিনহা দুইজনই ঘুম, এখনও ঘুম থেকে ওঠেনি। তো সকালে নাস্তাটা করার পরে সচরাচর আমি যেটা করি, মিনহাকে গোসল করিয়ে দিই, তারপরে মিহিকে নাস্তা দিই, তারপরে হচ্ছে দুপুরে রান্নাবান্না করি। তো কোনো কিছু ভিজানোর প্রয়োজন হলে সেগুলো ভিজিয়ে দিই। তো এখন হচ্ছে আমার জন্য অলরেডি আমি চা বসিয়ে দিয়েছি। চাটা হয়ে গেলে তারপর আমি নাস্তা করে নেব। আর আজকে সকালে আমি নাস্তা করছি অরেঞ্জ কেক, আমার খুবই ফেভারিট একটা কেক। তো এটা হচ্ছে আমি গতকালকেই মনে হয় তৈরি করেছিলাম, তো খাওয়া হয়নি, জাস্ট রাতের দিক দিয়ে খেয়েছিলাম। আর যখন নর্মালি বাসায় অরেঞ্জ কেক তৈরি করা হয় সবচাইতে বেশি কিন্তু আমিই খেয়ে থাকি। অন্যান্য কেকগুলো কিন্তু মিহিকেই খাওয়াই। যদি অরেঞ্জ কেক তৈরি করি তাহলে বেশিরভাগ। আর আজকের ভিডিওতে আপনাদের সাথে শুরুতে আপনারা যে কেকটা দেখেছেন সেই কেকটা ডেকোরেশন করা দেখাবো, সে সাথে অনেক বেশি রিকোয়েস্টের কালার মিশ্রণ দেখাবো রেড কালারের। কারণ আমি অনেক বেশি রিকোয়েস্ট পাই যে আপু রেড কালার মেশানোর পরে কেন রেড কালারটা আসে না, বরাবর পিঙ্ক কালার কেন আসে। তো আজকে আমি আপনাদের সাথে সেই রেড কালারটা কিভাবে আপনারা আনবেন সে ভিডিওটা শেয়ার করব একই ভিডিওর মধ্যে। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লাগে, প্লিজ যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর প্লিজ ভিডিওর মধ্যে একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। তো নাস্তাটা করার পরে হচ্ছে আমি মিনহার কিছু এখানে মেশিনে কাপড় দিয়েছিলাম, প্রায় অনেকগুলো জমে গিয়েছিল 2 দিনের আর কি। তো চিন্তা করলাম হাতে না ধুয়ে মেশিনেই দিয়ে দিই। যখন একটু বেশি হয় তখন আমি মেশিনে দিয়ে দিই, আর যখন দেখা যায় 2-3টা হয় তখন হচ্ছে আমি হাতেই ক্লিন করে ফেলি। তো এখন হচ্ছে আমি মাছ ভিজিয়ে দিচ্ছি। আর আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন আমার ইয়া কিন্তু ক্লিন একদম খালি। এটা কিন্তু যখন খালি হয়েছে তখন ক্লিন করা হয়েছে। বড়টা কিন্তু এখনও যেটা নর্মাল আর ডিপ যেটা ওটা এখনও ক্লিন করা হয়নি, জাস্ট ডিপটাই ক্লিন করা হয়েছে। আর আমার বলতে গেলে বাজার সদাই সবই শেষ, শেষ হওয়ার পরেই আসলে এটা ক্লিন করা হয়েছে। কারণ দেখা যায় ফ্রিজে যদি অধিক পরিমাণে জিনিস থাকে তখন কিন্তু ক্লিন করতে মোটেও ভালো লাগে না, আর একটু ঝামেলাও হয়। তো এরপরে হচ্ছে আমি ভাত আর ডাল বসিয়ে দিচ্ছি। আর দুই কন্যা কিন্তু এখনও ঘুম। চিন্তা করলাম আমি কিছু কাজ করে ফেলি, তারপরে ওদেরকে ডেকে দিব। আর সবচাইতে বেশি দেখা যায় মিনহাই তাড়াতাড়ি উঠে যায় মিহির আগে।
আলহামদুলিল্লাহ। এই টুনটু বুড়ি, টুনটু বুড়ি, টুনটু বুড়ি, আম্মুর একটা টুনটু বুড়ি আছে। ঘুম ভেঙেছে আপনার? ঘুম ভেঙেছে আপনার বোনের? এখনো ঘুম ভাঙেনি, ঘুম ভাঙেনি। আমার মেয়ে ভালো, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়, তাই না আম্মু? এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। হ্যাঁ, একটু খেলা করো তো দেখি, একটু হাসো। হ্যাঁ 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 হ্যাঁ, একটু হাসো। আন্টিদেরকে সবাইকে হাই দাও। হাই হাই, আসসালামু আলাইকুম। সালাম দাও সবাইকে, সালাম দাও, সালাম দাও। এদিকে তাকাও, এইদিকে তাকাও, এইদিকে তাকাও। টুনটু বুড়ি, আমার মেয়েটার এদিকে এটা সাদা, এটা কি বুঝতে পারছি না, এদিকে একটু করে সাদা দেখা যাচ্ছে মাথার এদিক দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি সরি সরি, ধরবো না, ধরবো না, ধরবো না, ধরবো না। এখন কি কান্না করবে? এখন কি তোমার কান্নার টাইম? এই যে এদিকে দেখা যাচ্ছে একটু করে সাদা, বুঝতে পারছি না এটা কি, এটা কেন হলো। ব্রাশ না করলে মাথার ওদিক দিয়ে, মুখে না। যাও মিহি, যাও ব্রাশ করে এসো, যাও মা, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। মিহা কান্না করতেছে দেখো।
তো এরপরে হচ্ছে আমি আবার রান্নাঘরে চলে এসেছি। এখানে হচ্ছে আমি বাইলা মাছ ভিজিয়েছি, আমার খুবই পছন্দের একটা মাছ। আমাদের চট্টগ্রামের মানুষেরা কিন্তু এই বাইলা মাছটা অনেক বেশি পছন্দ করে। বাহিরের দেশের মানে বাহিরের জেলার মানুষরাও কিন্তু পছন্দ করে, তবে চট্টগ্রামের মানুষেরা একটু বেশি পছন্দ করে। বিশেষ করে আমার বাবা সব সময় এই বাইলা মাছটা আনতো, ছোটোবেলায় দেখতাম। তো এরপরে হচ্ছে ডাল অলরেডি হচ্ছে, আর ভাত তো হয়েই গিয়েছে। তো এখন হচ্ছে আমি ডালটা বাগাই দিচ্ছি রসুন, পেঁয়াজ, তারপরে হচ্ছে শুকনা মরিচ দিয়ে। এরপরে ওই প্যানের মধ্যেই হচ্ছে আমি মাছটা রান্না করে নেব। তো আজকে জাস্ট আমি মাছ ভুনা টমেটো দিয়ে, তারপরে হচ্ছে ডাল। আর ডাল তো আসলে প্রতিদিনই প্রয়োজন হয়, কারণ আগে মিহির বাবার মিহি খেত, এখন ডালটা কিন্তু আমিও অনেক পছন্দ করি, কারণ একটু ডাল ডাল দিয়ে ভাত খাওয়া ভালো এই সময়টাতে। সে কারণে আসলে প্রতিদিন আমারও ডাল খাওয়া হচ্ছে। তো মাছগুলোকে হচ্ছে আমি লবণ আর হলুদ দিয়ে হচ্ছে কিছুক্ষণ আমি মাখিয়ে রেখেছিলাম, যাতে করে যদি গন্ধ থাকে সেটা চলে যাবে। আর অধিক পরিমাণের ব্যস্ত থাকার কারণে আমি আপনাদের সবার কমেন্টের ঠিকমতো রিপ্লাই দিতে পারি না। আর যদি কেউ প্রশ্ন করে সেই কমেন্টটা যদি আমার চোখে পড়ে, তখন কিন্তু আমি সাথে সাথে রিপ্লাই দিয়ে থাকি। আর এদিকে দুই মামুনি
এটা টন্টি বুড়ি, এটা মিনা।
এই তো মিনহা বুড়ি আর কি। মিনহাকেও আমি টুনটু ডাকি আর আরোহীকেও টুনটু ডাকি, দুজনকে ডাকি। আরোহী হচ্ছে বড় টুনটু, ও হচ্ছে ছোট টুনটু, বুঝছো?
তো আমি
তুমি হচ্ছে বুড়ি বুড়ি,
বুড়ি, আমি কেন বুড়ি?
তোমার যে দাঁত নেই এই জন্য তুমি বুড়ি।
দাঁত আছে, অনেকগুলো আছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আসো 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 আসো, কান্না করে কান্না করে।
অনেক ব্যথা পাচ্ছি।
এই বাবা ছোট টুনটু, আমার ছোট টুনটু, এটা কি আমার ছোট টুনটু? ওরে বাবা কান্না করতেছে।
তো এটা হচ্ছে রাতের দিক দিয়ে। রাতের দিক দিয়ে বলতে প্রায় 11টা বেজে গিয়েছে। আমি সচরাচর আমার অর্ডারের কাজগুলো কিন্তু রাতেই করে থাকি। রাতের খাবার দাবার শেষ করার পরেই আমি আমার কাজগুলো শুরু করি। তো প্রথমেই হচ্ছে আমি কেক তৈরি করি, এরপর হচ্ছে ক্রিম তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দেই। আর আমি একটা প্রশ্ন পাই, ক্রিম তৈরি করার পরে সাথে সাথে কি আমি ডেকোরেশন করে ফেলি? কখনো না। ক্রিম তৈরি করার পরে 30 মিনিটের মতো আমি নর্মাল ফ্রিজে রেখে দিই, ক্রিমটা কিন্তু একদম ঠান্ডা হয়ে থাকে। এরপরে আমি যে ডিজাইনটা করি না কেন সেটা কিন্তু খুবই সুন্দর হয়। তারপরে আরেকটা প্রশ্ন পাই, সেটা হচ্ছে ক্রিমটা তৈরি করার পরে কেন গলে যায় বা ডেকোরেশন করতে করতে। এখন কিন্তু তাপমাত্রাটা অনেক বেশি, আমি কিন্তু এসি অন রেখে কিন্তু কাজ করি, তারপরও আমারও অনেক প্রবলেম হয় কাজ করতে। যেহেতু এগুলো হুইপিং ক্রিম, বাটার ক্রিম হলে অত বেশি প্রবলেম হবে না। তো হুইপিং ক্রিম দিয়ে কাজ করতে কিন্তু একটু বেশি কষ্টদায়ক। যদি দেখা যায় যে আপনাদের ক্রিমটা একটু বেশি মেল্ট হয়ে যাচ্ছে, তাহলে আপনারা আরও 15-20 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিবেন, তখন দেখা যাবে ক্রিমটা একটু টাইট হয়ে যাবে। তো আসলে কেকের কাজগুলো কিন্তু সময় সাপেক্ষ, টানা কাজ করা যায় না, একটু ধীরে সুস্থে তারপরে গ্যাপ দিয়ে দিয়ে কিন্তু কাজ করতে হয়। তো এটা হচ্ছে একটা বাস্কেট ডিজাইন। তো এখন হচ্ছে আমি বাস্কেটটা তৈরি করে নিচ্ছি, আপনাদের সাথে জাস্ট আমি একটু শেয়ার করছি বাস্কেটটা আপনারা কিভাবে তৈরি করবেন, আপনারা জাস্ট দেখলেই বুঝতে পারবেন। তো এখন হচ্ছে আমি আপনাদের সাথে কালার মিশ্রণটা শেয়ার করছি। তো এখানে হচ্ছে আমি দিয়ে দিলাম রেড কালার, আর ক্রিমটার ব্র্যান্ড হচ্ছে রেডম্যান। তো রেড কালার দেওয়ার পরে জাস্ট আমি 2 ফোঁটা অরেঞ্জ কালার দিব। আর কালারটা মনে হচ্ছে একটু কম হয়েছে, সেজন্য আমি আরও দিলাম, মানে রেড কালারটা এখনও আসছে না, আরও কয়েক ফোঁটা অরেঞ্জ কালার দিলাম। অরেঞ্জ কালারটা খুবই অল্প পরিমাণের দিবেন। তো দেখা যাবে অরেঞ্জ কালার আর রেড কালারের দুইটা মিশ্রণে কিন্তু এই সুন্দর কালারটা আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন কালারটা মেশানোর পরে কিন্তু আমার ক্রিমটা পাতলা হয়ে গিয়েছে। আমি কিন্তু ক্রিমটা তৈরি করার পরে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, তখন দেখা যাবে ক্রিমটা একটু ঠান্ডা হয়ে যাবে আর একটু টাইট হয়ে যাবে। আর অনেকেই কিন্তু এটাই প্রশ্ন করে যে কালার মেশানোর পরে আবার ক্রিমটা পাতলা হয়ে যায়। এই যে আমিও কিন্তু ক্রিম মেশানোর পরে যখন দেখলাম যে রেড কালারটা একটু পাতলা হয়ে গিয়েছে, যেহেতু আমি পরিমাণে অনেকগুলোই কালার দিয়েছি, যেহেতু রেড কালারটা আসছে না সেই কারণে তো ক্রিমটা কিন্তু অলরেডি পাতলা হয়ে গিয়েছে। এটা দিয়ে কাজ করলে তেমন সুবিধা হবে না, সে কারণে আমি কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম ক্রিমটা। আর ইয়েলো কালারটা কিন্তু বরাবর ছিল, একটু পাতলা হয়নি, যেহেতু খুবই সামান্য করে আমি ইয়েলো কালার দিয়েছি।
এরপরে ক্রিমগুলো যখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম আরও 15 মিনিট পরে, এরপরে হচ্ছে আমি এখন ফ্লাওয়ারগুলো এঁকে নিচ্ছি। আর আপনারা হয়তো বা দেখে বুঝতে পারবেন ফ্লাওয়ারগুলো কত সুন্দর হচ্ছে। আর এই নজলগুলো হচ্ছে নর্মাল নজেল, এগুলো কোনো মানে বড় সাইজের নজেল না, ছোট সাইজের নজেল দিয়ে কিন্তু আজকে আমি কেক ডেকোরেশনটা করছি। এই ছোটো সাইজের নজেলগুলো কিন্তু সচরাচর সবার ঘরেই থাকে। আর ছোটো সাইজের নজেল দিয়েও কিন্তু খুবই সুন্দরভাবে কেক ডেকোরেশন করা যায়। মানে অনেকের কাছে কিন্তু বড় সাইজের নজেলগুলো থাকে না, তো আপনারা চাইলে এই ছোটো সাইজের নজেল দিয়েও কিন্তু খুবই সুন্দরভাবে কেকটা ডেকোরেশন করে নিতে পারবেন। তো আপনারা হয়তো বা একটু লক্ষ্য করছেন আমি কিভাবে করেছি। এরপরে একটা একটা ডট দিয়ে দিচ্ছি ফাঁকা জায়গায়। আর আমার কাছে বাস্কেট ডিজাইনের কেকগুলো এত বেশি ভালো লাগে আসলে কি বলবো। এরপরে নিচের অংশটা হচ্ছে রেড কালার দিয়ে আমি বর্ডার এঁকে নিচ্ছি। আর রেড কালারটা কতটা সুন্দর এসেছে আপনারা হয়তো বা দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু ভিডিও থেকে বাস্তবে কালারটা আরও বেশি সুন্দর ছিল আমার কাছে মনে হয়েছে। বাস্তবে কালারটা আরও বেশি রেড কালার ছিল, দেখতে অনেক ভালো লেগেছিল। আর এই ডিজাইনগুলো আসলে খুবই সিম্পল, খুবই দ্রুত হয়ে যায় আর দেখতেও কিন্তু ভালো লাগে। এই যে এখন হচ্ছে আমি রেড কালার দিয়েছি ডট ডট করে, এরপর ইয়েলো কালার দিয়েছি, এরপর এখন হচ্ছে হোয়াইট কালার দিলাম। যেহেতু বাস্কেট তিনটা কালারের সংমিশ্রণে কিন্তু এই কেকটা তৈরি হয়েছে। এরপরে হচ্ছে উপরের দিক দিয়ে সুইট বল দিয়ে দিচ্ছি। কেমন যেন আমার কাছে মনে হচ্ছে একটু ফাঁকা ফাঁকা লাগছে, সে কারণে আমি হচ্ছে এখানে আরও কিছু ডট ডট দিয়ে দিয়েছি ভিতরের অংশটাতে। তো এটা করার পরে আমার কাছে মনে হচ্ছিলো একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, তো আর একটু গর্জিয়াস করলাম, তখন কিন্তু দেখতে আরও বেশি ভালো লেগেছিল। এই যে ভিতরেও কিন্তু আমি ডট ডট দিয়ে দিয়েছি, বাহিরের সাইড দিয়ে যেভাবে আমি ডট ডট দিয়েছিলাম ঠিক সেইভাবে। এই যে এখন হচ্ছে ইয়েলো কালারের ডটটা দিয়ে দিচ্ছি। আর কেক তৈরি করার পরে কমেটটা প্রায় 3 ঘন্টা আপনাদের নর্মাল ফ্রিজে রাখতে হবে। আমি আসলে এত এত বেশি প্রশ্ন পাই, সে সাথে এত বেশি মেসেজ পাই, আসলে আমিও নিজেও ব্যস্ত থাকি, সে সাথে আমার একটা ছোট বাচ্চা আছে, সংসার সব মিলিয়ে কিন্তু আমিও খুব একটা সময় পাই না। তো আসলে যতটুকু সম্ভব আমি চেষ্টা করি সবার মেসেজের রিপ্লাই দেওয়ার জন্য। আমার মানে মেসেজ অপশনে কি পরিমাণ মেসেজ জমে আছে সেটা আসলে না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। মানে আমি আসলে ওই সময়টা পাচ্ছি না যে সবার মেসেজের উত্তরগুলো দিব। জানি না সবাই কি মনে করে আমাকে নিয়ে, আসলে বিশ্বাস করবেন না, সময় কিভাবে চলে যায় বুঝতেই পারি না। তো নাম লেখার জন্য হচ্ছে আমি আবার ফন্ডেন্ট তৈরি করেছি। আর এই কাজগুলো আসলে প্রচুর সময় লাগে। অনেক সময় দেখা যায় কি একটা কেক তৈরি করতে করতে 3টা 4টা বেজে যায়, আসলে কিভাবে সময়টা চলে যায় বুঝতেই পারি না। যেহেতু একবার ফ্রিজে রাখতে হয় আবার বের করতে হয়, আর যখন আমি ফ্রিজে রাখি সেই সময়টাতে দেখা যায় আমি অন্য কাজটা করি। এভাবে আসলে আমার সংসারের কাজের পাশাপাশি আমার বিজনেস সব কিছুই আমি করছি আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য যাতে করে আমি সফল হতে পারি।
আর দেখতে দেখতে কিন্তু আমার চ্যানেলটা ধীরে ধীরে বড় হচ্ছে আপনাদের সবার সাপোর্টের কারণে। আসলে আপনাদের সবার সাপোর্ট না পেলে কিন্তু আজকে আমি এই জায়গায় থাকতাম না। আপনাদের সাপোর্ট আমার জন্য অনেক বেশি জরুরি। আপনারা সবাই আমাকে এতদিন যেভাবে ভালোবেসেছেন, প্লিজ সামনেও এভাবে ভালোবেসে যাবেন, যাতে করে আপনাদের সবার দোয়ার ভালোবাসা নিয়ে আমি আমার ছোট চ্যানেলটা আরও বড় করতে পারি। তো নামটা এখানে দিয়ে দিচ্ছি। আর আমার কাছে ফন্ডেন্ট দিয়ে এইভাবে নাম লিখলে এত বেশি ভালো লাগে, কি বলবো, খুবই সুন্দর লাগে, তাই না? আপনাদের কাছে কেমন লাগে জানি না, আমার কাছে কিন্তু এভাবে নামটা লিখে দিলে খুবই ভালো লাগে, মানে কেকের লুকটাই চেঞ্জ হয়ে যায়। তো সিম্পলের মধ্যে মোটামুটি কেকটার ডিজাইন ভালো ছিল, খারাপ হয়নি। আর আজকে ডিজাইনটা কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অনেকেই জিজ্ঞেস করে যে মানে কেকের কত ইঞ্চি মোল্ডের মধ্যে আমি কেকটা তৈরি করেছি। আজকে আমি 7 ইঞ্চি মোল্ডের মধ্যে কেকটা তৈরি করেছি, আর 3টা ডিমের স্পঞ্জ কেক। তো 3টা ডিমের স্পঞ্জ কেক যদি আপনারা তৈরি করেন, এরপরে যদি ডেকোরেশন করেন একটু গর্জিয়াস করে কিংবা এভাবে সিম্পল করে, তাহলে কিন্তু বরাবর 2 পাউন্ড হবে, একদম বরাবরই হবে। তো আমি কেকটা মেপে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন 900 গ্রাম, 425 গ্রামে হচ্ছে 1 পাউন্ড। তো 900, 850 গ্রাম কি 900 গ্রামে মনে হয়, 850 গ্রামে 2 পাউন্ড হয়। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর কেকের ডিজাইনটা কেমন লেগেছে প্লিজ আমাকে জানাবেন। আসলে আহামরি যে সুন্দর হয়েছে তা না, সিম্পলের মধ্যে আসলে মোটামুটি সুন্দর হয়েছে। তো আমি কেকটা একেবারে প্যাকিং করে নিচ্ছি। আর একটা প্রশ্ন করেছিল আমি ফ্রিজের মধ্যে কেকটা এমনিতে রাখি কি না। এমনিতে রাখি যখন দেখি যে আমার ফ্রিজটা খালি, গন্ধযুক্ত কোনো খাবার নেই, কেকের ভিতরে কোনো গন্ধ ঢুকবে না, সেক্ষেত্রে আমি এমনিতে নর্মালি কেকটা রাখি, এরপরে যাওয়ার সময় প্যাকিং করে দিই। আর যখন দেখি যে গন্ধযুক্ত কিছু আছে আমার ফ্রিজে, তখন আমি একেবারে প্যাকিং করে রাখি, যাতে করে কেকের ভিতরে কোনো প্রকারের গন্ধ না ঢোকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।